আমি তোমাদের একটু দেখাই, দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার যে ব্যানারটা, সেখানে কিন্তু দেখতে আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ এই যে এইটা, এটা কিন্তু হচ্ছে মায়ের মুখটা। আমি যাতে পুরো ভিউটা পাই, আমি এই মুহূর্তে বাঁশের মাথায় উঠে বসে আছি। চারদিকটা দেখো কত সুন্দর লাগছে গ্রামের পরিবেশ। আচ্ছা, এইবার দেখো তোমাদেরকে আমি পুরো ক্লিয়ারলি দেখাতে পাচ্ছি। এই হচ্ছে মায়ের পুরো বডিটা। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত রানাঘাটে, কারণ এখানে তৈরি হচ্ছে একশো পঁচিশ ফুটেরও বেশি হাইটের ফাইবারের দুর্গা। তো আমি তোমাদেরকে সেখান থেকে শেয়ার করব যে কি কীভাবে কাজ এগিয়েছে এবং কতদূর কাজ এগিয়েছে সেই ফাইবারের দুর্গার প্রতিমা তৈরি। তো চলো আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো রানাঘাট থেকে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু রানাঘাট জংশন। ওই যে দেখতে পাচ্ছ রানাঘাট জংশন, ওদিকটা কিন্তু শিয়ালদা, আর ঠিক এই যে চলে যাচ্ছে রাস্তাটা ওদিকটা হচ্ছে গিয়ে কৃষ্ণনগর। আমি নেমেছি ঠিক এই যে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে, এই এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে লাইনটা পার হয়ে ওই যে দেখছো গোলাপি যে জায়গাটা, ওইটা বা ডান পাশ দিয়ে ঘুরেই কিন্তু রাস্তার ওই পারে চলে যাব। ওখান থেকে গাড়ি ধরে সোজা চলে যাব দত্তফুলিয়া রোডে। চলো এগিয়ে যাওয়া যাক। এই যে সামনে একটা শেড দেওয়া জায়গা আছে, স্টেশন থেকে এসে সোজা চলে আসবে পাঁচ নম্বরকে ক্রস করে, ওই যে দেখছো কিছু লোকজন আসছে, ওই রাস্তা ধরে সোজা বেরিয়ে গেলে পেয়ে যাব কিন্তু অটো স্ট্যান্ড। এবার বাঁ দিকে ঘুরলেই আমরা পেয়ে যাবো অটো স্ট্যান্ড, সেখান থেকে একটা অটো ধরে চলে যাব আমরা দত্তফুলিয়া রোডে। তোমরা যখন এই রেল লাইন ক্রস করে আসছো, এই যে নীল যে জায়গাটা বললাম, এটা হচ্ছে ঠিক পাঁচ নম্বরের দিকে। পাঁচ নম্বরের দিকটা ক্রস করে এসে এই যে রাস্তাটা গেছে, এই রানাঘাট রেলওয়ে বিভাগ, রানাঘাট শিয়ালদা রানাঘাট যেটা রয়েছে, office of assistant engineering Ranaghat Sealdah division, এই যে রাস্তাটা, এই রাস্তা ধরে যদি আমি একটু সোজা এগিয়ে যাই তাহলে উঠবো কিন্তু মেন রোডে, এখান থেকে পাওয়া যাবে অটো। দেখো এখানে ডান দিকে রয়েছে অটো, এই রাস্তা ধরে কিন্তু যাওয়া যাবে আগুয়ান সংঘ রানাঘাটে, যেখানে তৈরি হচ্ছে একশো পঁচিশ ফুটেরও বেশি হাইটে দুর্গা ঠাকুর। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনেই রয়েছে কামালপুর অভিযান সংঘের যে ক্লাবটা, এই ক্লাবেরই কিন্তু তৈরি হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুর্গা। এখান থেকে সোজা চলে যাবো, ওই যে দূরে মাঠটা দেখা যাচ্ছে, ওই মাঠের ঠিক বাঁ দিকে ঢুকে গেলেই পেয়ে যাবো সেই বিশ্বের সব থেকে বড় দুর্গা যেখানে তৈরি হচ্ছে। চলো এগিয়ে যাওয়া যাক।
আমি তোমাদের একটু দেখাই, দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গা প্রতিমার যে ব্যানারটা, সেখানে কিন্তু দেখতেই পাচ্ছি যে ব্যানারে লেখা আছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা রানাঘাটে কামালপুর অভিযান সংঘ, যার হাইট হচ্ছে একশো এগারো ফুটের থেকেও বেশি। আর এবছর অভিযান সংঘ পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে। তোমাদের একটু জায়গাটা দেখাই, কত সুন্দর গ্রামের যে পরিবেশ, কত সুন্দর লাগছে চারদিকটা দেখো, কত সুন্দর লাগছে গ্রামের পরিবেশটা, পুরো সবুজে ঘেরা মাঠ, চার চারদিকটা ভীষণ সুন্দর লাগছে। দূরে আমি দেখতে পাচ্ছি যে গাঁদা ফুলের একটা বাগানও কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছি। চলো একটু এগিয়ে তোমাদেরকে একটু দেখাই। যতদূর দেখা যাচ্ছে ততদূর কিন্তু পুরো গাঁদা ফুলের চারায় পুরো মাঠ কিন্তু ভর্তি হয়ে আছে। ওই দূরে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওগুলো কিন্তু পুরো গাঁদা ফুলের চারায় ভর্তি, প্রচুর গাঁদা ফুল এখানে ফুটে আছে, দেখতেই পাচ্ছ। এ দেখো কত গাঁদা ফুল রয়েছে এখানটায়। চলো এগিয়ে যাওয়া যাক মেইন যে ঠাকুর তৈরি হচ্ছে সেই দিকে। হাতটা দেখছো, এটা হচ্ছে মায়ের ঠিক হাতটা। তাহলে দেখতে পাচ্ছি যে কত বড় দুর্গা ঠাকুরটা তাহলে হতে চলেছে এই অভিযান সংঘের মাঠে। ফাইবারের যে দুর্গা, যেটা একশো একুশ ফুটেরও বেশি হাইট, দেখতেই পাচ্ছ যে সাদা রং কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। আর এখানে প্রচুর ছাঁচ পড়ে আছে, ওগুলোকে বেস করে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো কিন্তু তৈরি হচ্ছে। চলো একটু এগিয়ে গিয়ে তোমাদেরকে একটু দেখাই। ওইদিকে রয়েছে মা দুর্গার যে মেইন বডিটা, এই যে দেখছো সামনে, এটা হচ্ছে মায়ের মুখটা। আর এই যে সামনে যে জায়গাটা দেখছো, এটা পুরো বডিটা, ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের পা। চলো একটু এগিয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো পাটা কত বড়, একটা বেস কালার কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এবার উল্টো দিকে চলে এলাম এই পাশ থেকে তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি মায়ের যে মুখটা। আর একটু যদি এগিয়ে যাই, আমি তোমাদেরকে মুকুটটা এবার দেখাচ্ছি। এই যে দেখছো সামনে বিশাল যে চূড়া, এটা হচ্ছে মুকুটটা। এটার উপর কিন্তু আস্তে আস্তে রং করে সেজে উঠছে এই বিশ্বের সব থেকে বড় দুর্গার যে মূর্তিটা। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে মুখটা রয়েছে, এটা হচ্ছে মা লক্ষ্মী। আর এই হচ্ছে মা লক্ষ্মী ঠাকুরের হাত। আর এই পুরোটা যদি দেখাই, এখান থেকে ওই অবধি হচ্ছে মা লক্ষ্মীর পা, আর এই হচ্ছে তার বডিটা। এটা হচ্ছে মেইন ছাঁচ, এর ওপরে কিন্তু কাজ হবে। এই যে দেখছো প্লাস্টিকের মধ্যে যে জিনিস, এটাই হচ্ছে মেইন ফাইবার। এর মধ্যে আস্তে আস্তে করে সেজে উঠবে কিন্তু মা দুর্গার সাথে লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুরের মূর্তিটা।
তো তোমরা দেখতে পাচ্ছ একশো পঁচিশ ফুটের বেশি হাইটের যে ঠাকুরটা তৈরি হচ্ছে, তার পাশাপাশি এখানে একটা ছোট ঠাকুর তৈরি হচ্ছে, ওইটার পাশাপাশি কিন্তু পুজোটা হবে কিন্তু ঠিক এইখানটায়। মানে আমরা এই জায়গায় এলে দুটো দুর্গা দেখতে পাবো। এখানে দাদারা খড় বেঁধে আস্তে আস্তে করে এগিয়ে চলেছে পুজোর কাজে, দেখতেই পাচ্ছ। এই যে দেখছো একটা কালো রং করা হয়েছে, এই কালো রঙের যে জিনিসটা এটা কিন্তু পুরোটাই একটা অসুর। আর এই যে সামনে দেখতে পাচ্ছ লোহার যে স্ট্রাকচার, ওইখানে কিন্তু তৈরি হচ্ছে অসুরের যে মুখটা। চলো তোমাদের একটু অসুরের মুখটা জায়গাটায় নিয়ে যাই, একটু এগিয়ে যাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখছো লোহার স্ট্রাকচার করেছে, লোহার স্ট্রাকচারের উপর ফাইবারের কাজ হবে, ও সেটা কিন্তু তৈরি হবে অসুরের মাথাটা। এইবার আমি চলে এলাম অসুরের ঠিক সামনে, এটা হচ্ছে অসুরের বুক, আর ওই যে দেখছো ওপরে এটা হচ্ছে অসুরের গলাটা, এর ওপর বসবে ঠিক ওই মাথাটা, আর ওই পাশে হচ্ছে হাত, আর এইদিকে পেছন দিকে যেটা দেখতে পাচ্ছ এইখানে এক দূর অবধি হচ্ছে অসুরের হাত। তো এই হচ্ছে অসুরের হাত, দেখতে পাচ্ছ এটা কত বড় তৈরি হয়েছে। এটা শুকালে পরে যে ফাইবারের কাজগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, ফাইবারের ওপর মাটি লেপা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কত বড় হাতটা, এটা হচ্ছে হাতের চুড়িটা, আর এই হচ্ছে হাতের পাঞ্জা, এই যে এইটা, এটা হচ্ছে হাতের পাঞ্জাটা। এখন বৃষ্টির কারণে এটা ঢাকা আছে বলে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে মূর্তিটা রয়েছে, মায়ের মূর্তিটা কিন্তু ঠিক এই রকম হবে। পুরোটা যখন তৈরি হবে বুঝতে পারছো যে কতটা সুন্দর হতে চলেছে এই একশো পঁচিশ ফুটের বেশি হাইটের দুর্গা ঠাকুরটা। আমি যাতে পুরো ভিউটা পাই, আমি এই মুহূর্তে বাঁশের মাথায় উঠে বসে আছি, আর যাতে তোমাদেরকে পরিষ্কারভাবে আমি দেখাতে পারি। আমি এখানে যেখানে বসে আছি খুব কিন্তু ডেঞ্জারাস একটা জায়গা, কত রিস্ক নিয়ে আমি ভিডিওটা করছি বুঝতে পারছো। চলো তোমাদেরকে একটু দেখাই এখান থেকে, আমি জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারবো। এই দেখো, এই হচ্ছে মায়ের মুখ, আর এই হচ্ছে মায়ের যে বডিটা, ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের পা। আর যদি একটু জুম করে আমি দেখাই, তোমরা একটু তাঁবু করা যে জায়গাটা, ওইখানে তৈরি হচ্ছে কিন্তু মা লক্ষ্মী। এই যে পুরো বডিটা, এটা হলো মায়ের বডি, আর এই হচ্ছে মায়ের হাত। মানে বুঝতে পারছো যে কত বড় ঠাকুরটা হতে চলেছে। আমার তো জাস্ট অসাধারণ লাগছে, তোমাদের কীরকম লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাও।
আচ্ছা, এইবার দেখো তোমাদেরকে আমি পুরো ক্লিয়ারলি দেখাতে পাচ্ছি। এই হচ্ছে মায়ের পুরো বডিটা, আর এই দেখো পুরো হাতটা। এখান থেকে আশা করি তোমরা পুরোটাই বুঝতে পারছো। আর ওই যে দূরে তৈরি হচ্ছে লক্ষ্মী ঠাকুর, আর ওই যে দূরে যেটা দেখছো কালো ছাউনি দেওয়া আছে, ওখানে তৈরি হচ্ছে মহিষাসুর। এখনও বাকি আছে লক্ষ্মী গণেশ এবং সিংহ। পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে এই রানাঘাটের দত্তফুলিয়া রোডের অভিযান সংঘের ক্লাবের মাঠে। বিগত বছরে দেশপ্রিয় পার্কে আমরা দেখেছিলাম বিশাল বড় দুর্গা, একে সেই দুর্গাটাকেও ছাপিয়ে কিন্তু তৈরি হচ্ছে এই রানাঘাটের দুর্গা ঠাকুর। তো এখানে তৈরি হচ্ছে মায়ের পুরো বডিটা, দেখতেই পাচ্ছ। আর তোমাদের একবার চারদিকটা আবার দেখাই। দূরে তো দেখতে পাচ্ছ গাঁদা ফুলের কত চারা, ছোটো ছোটো চারা রয়েছে, সুন্দরভাবে ফুলগুলো কিন্তু ফুটে রয়েছে। গ্রামের পরিবেশটা একবার জাস্ট দেখো তোমরা, কত সুন্দর লাগছে। বিকেলের পড়ন্ত বেলায় আমি তোমাদের সঙ্গে এই গ্রামের যে পরিবেশটা শেয়ার করছি। দূরে দেখতে পাচ্ছ পাটের ক্ষেত, একটু যদি তোমাদের জুম করে দেখাই, এই দেখো এটা কিন্তু হচ্ছে পাটের ক্ষেত, আর তার সামনে রয়েছে ছোটো ছোটো গাঁদা ফুল, আর পুরো মাঠটা জুড়ে রয়েছে পুরো চাষের ক্ষেত। আচ্ছা, ঠিক ওইখানে তোমরা দেখতে পাচ্ছ শোয়ানো রয়েছে মায়ের যে অবয়বটা। আর ঠিক যদি একটু এগিয়ে যাই, এই যে দেখছো বাঁশের যে স্ট্রাকচার, এই ঠিক ওপরে দাঁড় করানো হবে এই একশো একুশ ফুটেরও বেশি হাইটের মা দুর্গাকে। তাহলে বুঝতে পারছো তো যে এরপরে যদি দাঁড়ায় মা দুর্গা কতটা হাইট হবে। এখন থেকে তো আমার জাস্ট মানে অন্যরকম ফিল হচ্ছে। তো তোমরা দেখছো এখানে বিশাল বড় হাতের যে মানে যেটা কি ফাইবারের তৈরি হবে, এই বিশাল বড় হাতগুলো কিন্তু এখানে রয়েছে, আর এগুলোকে বেস করেই তৈরি হচ্ছে। এই যে সামনে যে মডেলগুলো দেখছো ওগুলো কিন্তু হাত, এর ওপরে কিন্তু এই পাঞ্জাগুলো আস্তে আস্তে করে বসবে।
আমরা পেয়ে গেছি আমাদের অপূর্বদাকে। আর এই যে কর্মকাণ্ড চলছে, এই যে মূর্তির কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডের কিন্তু একদম মুখ্যম মানুষ যিনি কিন্তু তৈরি করছে, জেনা জানার মানে যার হাতে এই মূর্তিটা কিন্তু গড়ে উঠছে। দাদা, কেমন কি কাজ চলছে সেই সম্বন্ধে আমাদেরকে।
কাজ আপনারা হয়তো দেখছেন যে এটা ছ মাসের কাজ, কিন্তু এর ভাবনা চিন্তা প্রায় দু বছর ধরে চলছে। দু বছরের ফসল এই মানে রূপ পাচ্ছে।
আচ্ছা, মানে এটা এটা কোন অংশটা, মানে কি হচ্ছে?
এইটা মায়ের পা থেকে ওদিকে মুখটা, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের কাজ শুরু হয়েছে পয়লা বৈশাখ থেকে, পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে আর এখনো চলছে। মহালয়ার আগে যদি তুলে দেওয়া যায় সাধারণ দর্শকদের।
আচ্ছা, এরকম একটা চিন্তা ভাবনা হঠাৎ করে মানে কিভাবে আসা?
অ্যাকচুয়ালি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, কিন্তু এই দুর্গার শ্রেষ্ঠত্ব বা শিরোপা যেটা রয়েছে আসামে, যেটা একশো একশো এক ফুট হয়েছিল বাঁশ দিয়ে তৈরি।
একদম একদম।
তা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শিরোপা রয়েছে আসামের কাছে। এই ভাবনা থেকে ক্লাবের লোকজন অনেকদিন ধরে, প্রায় বছর দুই ধরে যোগাযোগ করছিল যে এরকম বড় কিছু করা যায় কি না, ঠিক আছে। তারপরে বিভিন্ন এসকেএস, বিভিন্ন প্রায় আট দশখানা মডেল বানানোর পরে এইটার বাস্তব রূপ পেয়েছে। তাও যেটা আমরা মডেল করেছিলাম সেটা থেকেও অনেকটা কনভার্ট করে এই রূপ পেয়েছে।
আচ্ছা, এর একটা অংশ আমরা দেখলাম মাটির যে অংশটা ওখানে কিন্তু পড়ে রয়েছে, আর ওইটা থেকেই কি মেনলি কি এই কেসটা তৈরি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট আমরা ওটা তৈরি করেছি প্রথমে মাপ নিয়ে বাঁশ, তারপর বাঁশের উপর দিয়ে খড়, খড় মাটি, যেটা খড় মাটি চাপানো হয়েছে, তারপরে ইয়ে ফাইনাল ইয়ার যে মাটি সেটা দেওয়ার পরে ফাইবারে, ওটার থেকে ফাইবারে মোল্ড করা হয়েছে, ফাইবার মোল্ড থেকে কাস্টিং করে এই যে যে যেটা দেখছেন এইটাই, হ্যাঁ এটাই এটাই দাঁড়াবে, হ্যাঁ মেনলি দাঁড়াবে এটা।
এই অংশটা তৈরি করা হয়েছে, এটাই মেনলি, এটাই হচ্ছে দাঁড়াবে। আচ্ছা, কত ফুট থাকছে,
বলা হচ্ছে একশো এগারো, কিন্তু একশো এগারো প্লাস হবে।
মানে এর উপরে উঠতে পারে?
হ্যাঁ,
আচ্ছা, মানে ওপাশে দেখলাম প্যান্ডেলের কাজও চলছে, প্যান্ডেলের কোন অংশ মানে?
স্ট্রাকচার স্ট্রাকচার মানে এই দুর্গাকে দাঁড় করানোর জন্য যে স্ট্রাকচার পিছনে দরকার আছে, সেই ওই ওইটার ওখানেই দক্ষিণ দিক মুখ করে দাঁড় করানো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মূর্তির উপরে কোনো কি মানে প্যান্ডেল টাইপের কিছু করা থাকবে কি থাকবে না?
না, মূর্তির উপরে কোনো প্যান্ডেল, একশো পঁচিশ ফুটের উপরে গিয়ে প্যান্ডেল করা সম্ভব নয়, কারণ ওই যে ওখানে দেখেছেন আপনার অসুরের কাজ প্রায় শেষ, অসুরের উপরে মাকে দাঁড় করানো হবে।
আচ্ছা আচ্ছা, ওই ওই ওষুধটা কি এখানে কি ইয়ে করা হবে?
তো অসুর, অসুরটাই বেশ, অসুরটার উপরে মাকে দাঁড় করানো হবে।
আচ্ছা,
অতএব হ্যাঁ, অসুরই আছে চল্লিশ ফুট, চল্লিশ ফুটের উপরে গিয়ে মা দাঁড়াবে।
ওষুধটার উপরে। আচ্ছা, ওখানে লোহার স্ট্রাকচারও দেখলাম কাছে তৈরি হচ্ছে এখানে,
লোয়ার স্ট্রাকচার, এটা অসুরের মুখটা তৈরি হচ্ছে।
অসুরের মুখমণ্ডল যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে বডিটা তৈরি হয়েছে আর এখানে মুখটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, কদিনের মধ্যে কাজ কমপ্লিট হবে বলে মনে হয়?
আহ চেষ্টা তো করা হচ্ছে যে মহালয়ার আগে দেখি কাজ, কিন্তু মাঝে আমাদের অনেক বাধা এসছে আর কি। সমস্ত বাধা উত্তীর্ণ করেও চেষ্টা করছি যে
আচ্ছা, বাধা নিয়ে আমি একটা কথা বলি, এখানে তো বাধা পাওয়ার মতো কোনো ব্যাপারই নেই, কারণ একদম ফাঁকা জায়গা, গ্রামের মধ্যে কিন্তু কোনো বাধা আসার কোনো কথাই নয়। তো তুমি
এই যে বিস্তীর্ণ মাঠ, পুরো মাঠটাই ছেড়ে দেবে, কিন্তু তাও তো আমাদের মাননীয়া অনেক ধরনের কথা বলেছেন, সেটা ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তার জন্য মানে আর্থিক দিক থেকেও আমরা মানে অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে আর কি, যেটা অনেক স্পন্সর এগিয়েছিল, কিন্তু আহ মাননীয়ার কথা শুনে অনেক এখন স্পন্সর পিছিয়ে গেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এটা যেটা kolkata র দিকে, এটা নিয়ে কিন্তু বিশাল পরিমাণে একটা কিছু হচ্ছে। তো এই নিয়ে অনেকে বলছে মূর্তি করা দরকার বা ঠাকুরের পুজো করা দরকার, অনেকে বলছে পুজো করার কোনো দরকার নেই। এই নিয়ে তোমার কি মতামত আছে একটু যদি বলো, তুমি কি বলতে চাইছো?
অ্যাকচুয়ালি এটা এই বিষয়ে আমার মানে নো কমেন্টস, ঠিক আছে, মানে বিতর্ক। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সে উৎসবের প্রয়োজন আছে, আবার যে পরিস্থিতির মধ্যে চলছি আমরা সেটারও
একদম, মানে যারা কাজ করছে তাদেরও মানে জীবিকা নির্ভর করছে এর উপর দিয়ে।
হ্যাঁ অনেক, এর সঙ্গে আমাদের প্রায় একশো জনের জীবিকা নির্বাহ হচ্ছে। এবার এ শুধু একশো জনের, আনুষঙ্গিক তো আরো অনেকের জীবিকা জড়িয়ে জড়িয়ে আছে আর কি।
একদম একদম একদম।
সেক্ষেত্রে এরকম যেমন আমাদের শিল্পীরা, যেমন আমি কিন্তু আর্ট কলেজ থেকে পাশ করা,
আচ্ছা, তোমার কি এটা কি ফার্স্ট টাইম না এর আগে অন্য কোথাও?
এর আগে আমি ইয়ে রামোজি ফিল্ম সিটিতেও কাজ করেছি, বাহুবলী টু এর কাজও করে এসেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অতএব আর্ট নিয়ে আমার পড়াশোনা, আর্ট নিয়ে ভাবনা চিন্তা। অতএব শিল্পীরা যদি কাজ করার স্পেস না পায়, সে রাজ্য বলো রাষ্ট্র বলো, যদি শিল্পীদের এগিয়ে না দেয়, মানে কাজ করার স্পেস না দেয়, তখন তো শিল্পীরা কি করবে, কি পিছিয়ে পড়বে।
পিছিয়ে পড়বে অনেকটাই, অনেকটাই পিছিয়ে পড়বে।
এই মানে দেখুন, আমরা প্রায় ছ মাস ধরে কাজ করছি, এর সঙ্গে যারা জড়িত তারা উপার্জনের একটা জায়গা পেয়ে যাচ্ছে।
একদম।
তাহলে এই যদি না হতো, একে কেন্দ্র করে অনেকেই আর্থিক অনটনটা মানে দূর হচ্ছে। তাহলে এই জায়গাটা যদি না পায় তখন তো একটু সমস্যা হয় আর কি।
আচ্ছা, আরেকটা কথা জানবো দাদা, এই যে এত বড় একটা মূর্তি তৈরি হচ্ছে, একশো একশো মোটামুটি কুড়ি ফুট বা পঁচিশ ফুট যেটা শোনা যাচ্ছে, তো এই একশো পঁচিশ ফুট যখন দুর্গাটা দাঁড় করানো হবে, লাইট ব্যবস্থা কেমন কি থাকছে?
হুম,
মানে লাইটের লাইট নিয়ে তুমি কি বলবে, মানে লাইটের কি ব্যবস্থা থাকছে?
লাইটের মানে ব্যবস্থা থাকবে, কিন্তু এখনই ফাইনালি বলা যাচ্ছে না কেমন ধরনের লাইট এ হবে আর কি, ঠিক আছে,
আচ্ছা, ওটা কি তোমরা সব kolkata থেকে অ্যারেঞ্জমেন্ট করছো না বাইরে কোথাও?
বিভিন্ন বাইরে থেকেই আর কি।
সব বাইরে থেকে আসার চিন্তা ভাবনা?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর উদ্বোধন কবে হচ্ছে?
এই মুহূর্তে তো বলা মানে সবাই টার্গেট করছে যে মহালয়াতে উদ্বোধন হবে, কিন্তু কিছু মানে বাধা বিঘ্নের জন্য একটু সমস্যা আটকে যাচ্ছে।
আচ্ছা, বাধা বিঘ্নের জন্য আটকে যাচ্ছে। হ্যাঁ,
দেখা যাক সেই বাধা বিঘ্নটা যদি মানে দূর হয়ে যায়, হয়তো মহালয়ার দিন উদ্বোধনের একটা সম্ভাবনা আছে।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কতটা কাজ বাকি আছে যদি একটু বলো, মানে কতটা কাজ এগিয়েছে?
কাজ
মানে দুর্গার যে প্রস্থান সেটা কিন্তু আমরা দেখতে
কতটা এগিয়েছে?
হ্যাঁ, দুর্গার পোর্শন মানে দুর্গা কমপ্লিট হয়ে গেছে, লক্ষ্মী সরস্বতী একটা থেকে বেরো।
পেলাম, হাতের অংশ, পায়ের অংশ।
এখন আমাদের যেটা আছে কার্তিক গণেশ আর সিংহটা, এই কদিনে আমরা কার্তিক গণেশ সিংহটা হয়ে যাবে আশা করছি।
হয়ে যাবে। আচ্ছা, কবে থেকে ওগুলো ধরছো?
এই যে অসুরের মুখটা তিন চার দিন লাগবে, তারপর থেকে ওটা আমরা ধরে নেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আর
হ্যাঁ হ্যাঁ
পুজোর আগাম শুভেচ্ছা।
একটা কথা,
আমি আমরা আবার আসবো।
হ্যাঁ অবশ্যই আসবেন। আর এই দেখুন, আমি বলবো দর্শকরা আসুন, যেটা দেশপ্রিয় পার্কে ষষ্ঠীর দিনে বন্ধ করে ছিল পদপিষ্ট হওয়ার একটা সব, কিন্তু এখানে বিস্তীর্ণ এরিয়া, আমার মনে হয় যে ওই দুর্ঘটনা এখানে না ঘটার সম্ভাবনাই কম, কারণ বিস্তীর্ণ এত বড় এরিয়া, এত বড় এরিয়া যদি এই পূজা না হয় তাহলে kolkata র দিকে করা সম্ভব নয় কখনো।
হুম, হ্যাঁ,
আচ্ছা একটা কথা বলে রাখি, এই যখন এই গ্রামের দিকে গ্রামাঞ্চলে পুজো হয়, যেটা আমরা দেখে থাকি, যেটা সারা জীবন আমরা দেখতে আসি, মানে ভিডিও করতে গিয়ে দেখতে পাই, যেটা যে যা যোগাযোগ যে ব্যবস্থাটা, যে গাড়ি ভাড়া যেটা থাকি, এটা তো অনেকটা ডিস্টেন্স, তো তেরো কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ রানাঘাট থেকে এখানে তেরো কিলোমিটার।
এখন কিন্তু যে মূল্যটা নিচ্ছে, তখন কি সেই মূল্য থাকবে না আরও বাড়তে পারে?
হ্যাঁ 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 সবার সঙ্গে সেটা হ্যাঁ সবার সঙ্গে সেটা আলোচনা হয়েছে যে রাত মানে মানে বিকাল চারটা থেকে ভোর চারটা পর্যন্ত সে একই ভাড়া চলবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস।
মানে না, এটা যারা লাইনে প্রায় সত্তর থেকে পঁচাত্তর খানা অটো চলে, ওদের বলে হয়েছে আর কি যে একই রেট থাকবে, সে দিনে হোক বা রাতে হোক একই ভাড়া থাকবে, মানে বাড়তি কোনো ভাড়া নেওয়া যায়, সারা রাতি গাড়ি থাকবে।
আচ্ছা, কতক্ষণ গাড়ি চলবে বলে মনে হয়? সারা রাত ব্যবস্থা থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ আপনাদেরও।
অনেক অনেক ধন্যবাদ। তো আমি তোমাদের সঙ্গে রানাঘাটের অভিযান সংঘের মাঠ থেকে শেয়ার করলাম একশো একুশ ফুটেরও বেশি হাইটের যে দুর্গা তৈরি হচ্ছে, সেই দুর্গা কাজ কতদূর কি এগিয়েছে। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগির একটা নতুন ব্লগে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।